গাইস, মনোজ চলে এসছে, দৌড়ে দৌড়ে এসছে মনোজ আজকে। ও ঘেমে গেছে লিটারেলি, টেনশনে তো আমার ঘাম হচ্ছে। 85 রোড দিয়ে যাবে, হাই রোড দিয়ে গিয়ে 85 রোড দিয়ে। ঠিক আছে, তারপর কথা বলছি, ভাবিয়ে নি আগে।
ঠিক আছে, তুমি আগে।
তো চলো যাওয়া যাক। দুগ্গা দুগ্গা দুগ্গা।
গাড়িও চলে এসেছে, আমরাও বেরিয়ে পড়েছি। আর একটু টেনশনেই আছি because first bride আমাকে ফোন করে বলল তার সমস্ত রিচুয়ালস একটু লেট হচ্ছে, দুটোই কল টাইম কিন্তু একটু বসতে লেট হবে। তো ব্রাইড প্রায় কিন্তু 3টের পরে বসেছিল, একটু টেনশন কাজ করছিল, কিন্তু তার স্পেশাল দিনের লুকটা সুন্দরভাবেই তাকে ক্রিয়েট করে দিতে হবে। তো ব্রাইডের সাথে এখানে গল্প করতে করতে ব্রাইডের Makeup টা কমপ্লিট করছিলাম। ব্রাইড কিন্তু পুরোপুরি আমার উপরেই ছেড়ে দিয়েছিল, কিন্তু শুধু চেয়েছিল আই Makeup টা এবং লিপসটা যেন আমি খুব সুন্দর করে করে দিই। প্রথম ব্রাইডের Makeup টা করতে করতে তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের 2026 আর 27-এ কিন্তু ব্রাইডাল বুকিং চলছে। তোমরা যারা তোমাদের স্পেশাল দিনের জন্য আমাকে বুক করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7980570063। আর আমাদের পরবর্তী বেসিক টু অ্যাডভান্সের Makeup মাস্টার ক্লাস শুরু হচ্ছে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে। তোমরা যারা যারা ক্লাসটা জয়েন করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখতেই পাচ্ছ এখানে ফার্স্ট ব্রাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা তার ফাইনাল লুক। কেমন লাগলো জানিও। এরপর বেরিয়ে পড়লাম এখন সেকেন্ড লোকেশনে যাওয়ার জন্য। আর সেখানে যেহেতু অলরেডি আমার টিম মেম্বার সুলগ্না পৌঁছে গেছে, আমি আর তুহিন এখন পৌঁছে যাচ্ছি সেকেন্ড লোকেশনে।
ফার্স্ট ব্রাইড কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সেকেন্ড ব্রাইডের লোকেশনে। তো সেখানে অলরেডি সুলগ্না পৌঁছে গেছে যদিও, কিন্তু তবুও গিয়ে ব্রাইডের Makeup টা কমপ্লিট করতে হবে। তো চলো ঝটপট সেকেন্ড লোকেশনে যাওয়া যাক।
ফার্স্ট লোকেশন থেকে সেকেন্ড লোকেশনটা একদমই কাছে ছিল, আমার ওই 10 মিনিটের ডিস্টেন্স, তাই খুব একটা চিন্তা ছিল না, একদম টাইমেই আমি পৌঁছে গেছি ব্রাইডের বাড়িতে। আর এখানে যেহেতু অলরেডি সুলগ্না এসে হেয়ার এবং শাড়ি ড্র্যাপিংটা করে দিয়েছে, আমি এখন এখানে Makeup টা কমপ্লিট করছি আর ব্রাইডকে অন টাইমেও রেডি করে দেবো। ব্রাইডকে তোমরা দেখেছো সকালে আমি বৃদ্ধির লুক দিয়েছিলাম, সেটা নিয়ে আমরা এখন অনেক গল্প করছিলাম। আর ব্রাইড এখন কেমন কি লুক চায় সেটা তোমরা অলরেডি একটা ভিডিওতে দেখেছো, আমি তোমাদেরকে শেয়ার করেছি। তো এখানে সব কিছু নিয়ে আমরা আলোচনা করছিলাম যে নথ পরে লিপ গ্লসটা লেগে যাবে কি না নথে, সেটা নিয়েও আলোচনা করলাম। দেখলাম নথটা একদমই ছোট, যার কারণে লিপ গ্লস পরালে কিন্তু বেশ ভালো লাগবে। তাই জন্য আমি এই সিজনেই প্রথম ব্রাইডকে যাকে লিপ গ্লস পরিয়েছিলাম, পরানোর পর লুকটা যেন আরও বেশি সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। এরপর বেরিয়ে পড়লাম।